সামনেই তো জন্মাষ্টমী, তালের অনেক রকম রেসিপি চলতেই থাকবে, এর আগেও শেয়ার করেছি, আর আজকে শেয়ার করলাম তাল ক্ষীর। এই দেখো, আনো আর ভগবান কৃষ্ণকে নিবেদন করো, দারুণ কিন্তু, একদম কম খরচে। দেখো, আনো আর বানিয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে কি বলতো, সামনে জন্মাষ্টমী তো শুধু তালের রেসিপি আর কি। কৃষ্ণ ঠাকুর তো সমস্ত তালের রেসিপি খেতে খুব ভালোবাসে। এর আগের দিন আমি তালের বড়া শেয়ার করেছি, আজকে বানাবো তাল ক্ষীর। সবকটা কিন্তু করবে আর নিবেদন করবে কিন্তু। দারুণ একটা রেসিপি, কিন্তু খুব সহজ পদ্ধতিতে দেখাবো আর খুব কম উপকরণে দেখাবো, যেটা আর কি পরে আর কি। তো চলো শুরু করা যাক। এই দেখো, তালটাকে তো ছুলতে হবে, তার জন্য তালটার যে টুপিটা আছে ওই টুপিটাকে সরিয়ে দিই আগে। আমি এটাকে টুপিই বলি। এরকম করে টান দিলে উঠে যায়। বাবা কি শক্ত, উঠতে চাইছে না, আমার টুপি খুলে যাচ্ছে। বাপ রে। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুবই সহজ কাজ এটা, এটা তোমরা সবাই জানো। খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিই, আর তিনখানা যে আটি আছে ওই তিনটাকে আলাদা করি, একসাথে বসে আছে তো। এই দেখো তিনখানা আটি বেরিয়ে গেছে। এবার আটিগুলোকে এরকম একটা ফুটো ফুটো পাত্র নিয়েছি, তোমরা ঝুড়িতেও করতে পারো অথবা ওই গ্রেটার হয় না, গ্রেটার দিয়েও গ্রেট করতে পারো, যেটা খুশি। মানে তালের পাল্পটা বের করা নেই কথা। তো এরকম একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে এটা বসিয়ে দিয়েছি। এইবার একটু হালকা করে জল দেব, দেখো সামান্য জলের ছিটা, একটু ভিজিয়ে নেবো জাস্ট, ব্যাস ভিজিয়ে নিলাম। এইবার এর মধ্যে করে শুধু ঘষা, ও রস ছাড়তে থাকবে। দেখাচ্ছি, কিছুক্ষণ ঘষি, তারপর দেখাচ্ছি পড়ছে কিনা। এই দেখো কি সুন্দর তালের যে এটা মানে পাল্পটা পড়ে যাচ্ছে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটা একটা করে তিনখানা এভাবে করে নিই আগে, সব কটা আমার তৈরি হয়ে গেল। বাপরে, বসে বসে একদম হাত ব্যথা হয়ে গেছে। কতটা বেরিয়েছে দেখো তিনটে থেকে। এবার আমি উনুনটা ধরিয়ে দিই গুটি গুটি পায়ে। আমার উনুন ধরানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। এইবার কি করব, এই যে তালের যে পাল্পটা সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পুরোপুরি। এটা বেশ ভালো, কোনো তেল লাগে না, কিছু লাগে না। পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়তে হবে সমানে।
কোনো জল পড়বে না কিন্তু এতে, সমানে এটা নাড়তে হবে। দেখবে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এখন তো কাঁচা, তো রান্নার প্রসেসটা শুরু হয়ে গেল। এবার একটু নাড়তে থাকি, কিছুক্ষণ ফুটিয়েছি, দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একদম নর্মাল যে টেম্পারেচার দুধ, মানে দুধটা গরম করে ঠান্ডা করে নেবে, না ফ্রিজের না কাঁচা দুধ, নর্মাল যে দুধ হয় না জাল দেওয়া সেই দুধ, তবে ঠান্ডা করা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। খুবই সোজা রেসিপি, কিন্তু কি বলতো খেতে অদ্ভুত সুন্দর। দুধটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে, কারণ আর নারকেল দেওয়ার পর তো ফোটাবো তার জন্য। আর এর মধ্যে যখন চিনি পড়বে তখনও একটু পাতলা হয়ে যাবে, কিন্তু যখন নামাবো অনেকটাই ঘন। তো সমানে নাড়তে হবে। এইসব জিনিস না মানে বসিয়ে চুপ করে বসে থাকতে পারবে না, একটু নাড়তে হবে। তো আমিও নাড়তে থাকি। খো জাল দিতে দিতে কতটা ঘন হয়ে গেছে, আমার কাঠ একদম বেরিয়ে যাচ্ছে।
<laughs>
সমানে একটু নাড়তে হবে, একটু কষ্টকর কাজ, ভালো খেতে গেলে এইটুকু তো কষ্ট করতেই হবে।
খুব সুন্দর এসছে কালারটা, দারুণ।
হুম, এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। প্রথমে দিচ্ছি কাজু, তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। দরাজ হাতে যত পারবে দেবে, খেতে ভালো লাগবে। আর একটা কথা, যে কোনো মিষ্টান্ন রান্না করার সময় না এক চিমটে এক চিমটে লবণ দেবে। তবে এটা যদি কৃষ্ণ ঠাকুরের জন্য রান্না করো তাহলে কিন্তু ওটা স্কিপ করবে, লবণ দেবে না। আর যদি এমনি খাওয়ার জন্য করো তাহলে লবণ দেবে। আমি দিয়ে দিলাম একটুখানি, একদম দেখো নাম মাত্র। যে কোনো মিষ্টি ক্ষেত্রে কি হয়, ব্যালেন্সটা হয়, খুব ভালো লাগে খেতে। আবার নাড়তে থাকবো। দেখো কতটা ঘন হয়ে এসেছে। ঠিক এই সময়টা দেখো নারকেলগুলো দেয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, মানে নাড়তে নাড়তে আর কি। কাজু কিশমিশও সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেবো চিনিটা, একদম শেষে দেবে চিনিটাকে। চিনিটা এবার কেমনভাবে দেবে বলো তো, যেমন যে মিষ্টি খাও, সাধারণত তালক্ষীর খুবই মিষ্টি হয়, সে আন্দাজে চিনিটা দেবে। আমি কোনো মাপ বললাম না, এখানে প্রায় দেড়শো থেকে পৌনে দুশো গ্রাম মতন চিনি আছে। এবার চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। আস্তে আস্তে এটা দেখো ঘন হতে থাকছে কিন্তু। কি দারুণ একটা রেসিপি, যেমন দেখতে সুন্দর, আর এখানে কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। খেতে তো একদম তোমরা জানোই কেমন খেতে, অপূর্ব লাগে। তো ভেতরের অংশ দেখা যাচ্ছে, যা যা যারা যারা আছে সবাইকে দেখা যাচ্ছে, তার মানে কি কতটা ঘন হয়ে এসেছে। ঠিক এই সময়ে যেমন একটা যে কোনো কোম্পানির মিল্ক পাউডার দিয়ে দেবে।
এর ঘনত্বও বাড়বে আর টেস্টও বাড়বে। হুম হুম কি সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো কতটা ছিল কোথায় নেমে গেছে, ঘন হয়ে গেছে। দেখো কতটা ঘন হয়েছে, ঠিক এরকম অবস্থায় নামাবে। রেসিপিটা এখানেই শেষ করলাম। কেন বলো তো, এটা নামানোর পর আরও বসে যাবে। তো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, সামনে জন্মাষ্টমী হোক বা ঘরে খাও, রেসিপিটা ট্রাই করো, পারলে শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।